সপ্তাহের শুরুতে zee bangla ধারাবাহিক মিত্তির বাড়িতে আসছে নতুন চমক। ধ্রুব এবং জোনাকির মান অভিমানের নতুন পর্বে এবার মন মজবে দর্শকদের। সম্প্রতি নেটিজেনদের সামনে এসেছে এই ধারাবাহিকের একটি ঝলক। সেখানে দেখা যাচ্ছে জোনাকির সঙ্গে এক বিরাট মান অভিমানের পালা চলছে গল্পের নায়ক ধ্রুবর, আর তাদের সেই অভিমান দেখে কষ্ট পাচ্ছে তাদের পরিবারের সদস্যরা। তবে এবারে টুইস্ট বলছে অন্য কথা, কারণ এই জুটি দূরত্বের সুযোগ নিয়ে এবার মরণ ফাঁদ পাচ্ছে তাদের শত্রুরা। ধারাবাহিকের এক ঝলকে দেখা গিয়েছে এক পার্টিতে জোনাকিকে চিংড়ি মাছের একটি বিশেষ খাবার খেতে বলে সম্বিত, যার সঙ্গে অবশ্য জোনাকির মেলামেশা ধ্রুবর একেবারেই পছন্দ নয়। তাই তার দেওয়া এই বিশেষ খাবার খেতে ধ্রুব বারণ করে জোনাকিকে, সঙ্গে কড়াভাবে বলে যে চিংড়ি মাছে জোনাকির অ্যালার্জি রয়েছে, তাই এই খাবার খাওয়া তার জন্য ঠিক হবে না। তবে যার প্রতি অভিমান জমে থাকে তার কোনো কথা কি কখনো শোনা যায়? তা সে যতই ভালোর জন্য হোক। ধ্রুবর এই কথা শুনে জোনাকি আরও রেগে যায়। এক প্রকার জেদের বশেই চিংড়ি মাছের সেই খাবার খায় সে। তারপর সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে যায় সে। জোনাকির এই অবস্থা দেখে তাকে এক গ্লাস জল এগিয়ে দেয় ধ্রুব। আর তারপরই ধ্রুবর ফোনে এক অচেনা ব্যক্তির ফোন আসে। ফোনের ওপার থেকে তাকে বলে যে জোনাকিকে বাঁচাতে গিয়ে নিজে হাতে তাকে বিষ দিল না তো ধ্রুব। তারপরই দেখা যায় জোনাকি অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু এরপর কি হবে? ধ্রুব কি পারবে এই জীবন সংকট থেকে জোনাকিকে উদ্ধার করতে? জানতে নজর রাখুন zee bangla র পর্দায়। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।